আজকে শনিবার ৯ মহররম। আজকের কথা কি আর বলবো, আজকের এই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন আপনাকে ক্ষমা করার জন্য। আজকের এই দিনে আপনি বেঁচে আছেন, এটা প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন, আপনার উপরে দয়া করবেন। সুবহানাল্লাহ। আজকে শনিবার মাগরিবের পর থেকে নিয়ে আগামীকাল রবিবার আশুরার দিন মাগরিব পর্যন্ত যদি আপনারা ছোট্ট ছোট্ট শুধুমাত্র চারটি দোয়া আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন, তাহলে আমি দায়িত্বের সহিত বলছি, একজন মানুষ রমজানে রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে যতটা খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতটা ক্ষমা করে দেন, আজকের এই দিনে আপনারা যদি রোজা রেখে আমার সঙ্গে সঙ্গে এই চারটি দোয়া পাঠ করতে পারেন, তাহলে আমি দায়িত্বের সহিত আবারও বলছি, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ততটাই আপনার উপরে খুশি হয়ে যাবেন, আপনার গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, বিশেষ করে আজকের এই দিনে চারটি আমল আপনি কোনোভাবেই মিস করবেন না, কোনোভাবেই আপনি ছেড়ে দিবেন না, অবশ্যই করার চেষ্টা করবেন। এই চারটি আমল যদি আপনারা করতে পারেন, তাহলে আপনার জীবনটাই ঘুরে যাবে, আপনার ভাগ্যটা পরিবর্তন হবে, আপনার মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। কারণ এই মহররম মাস, বিশেষ করে আশুরার দিন চলছে, এই শ্রেষ্ঠতম দিনে, ফজিলতপূর্ণ দিনে আপনি যদি এই চারটি আমল করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটা আল্লাহ রাব্বুল আলামিন আজকেই হয়তোবা পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই চারটি আমল যদি আপনারা কোনোভাবে মিস করে ফেলেন, আপনি যদি করতে না পারেন, তাহলে আমি মনে করি মহররম বলেন, আশুরা বলেন, আপনার অসম্পূর্ণ থেকে যাবে। আশুরার ফজিলত, মহররমের ফজিলত অর্জনে আপনি পরিপূর্ণ ব্যর্থ হয়ে যাবেন। তাই অনুরোধ করে আপনাদেরকে বলবো, অবশ্যই কষ্ট করে এই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে হলেও আপনারা এই চারটি আমল, চারটি দোয়া পাঠ করে ফেলেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে এখনই সেই আমলগুলো বলছি। তবে আপনারা যারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি তাদের জন্য খাস করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আপনাদের গুনাহগুলো মাফ করে দেয়, আপনাকে নিষ্পাপ করে দেয় এবং আপনার মনের আশাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুতই পূরণ করে দেয়। আমিন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক নাম্বার যে আমলটি আপনারা করবেন সেটা হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বেশি বেশি আজকের এই দিনে পাঠ করবেন। কেন পাঠ করবেন? তার কারণ হলো এই বাক্যটা রমজানে বেশি বেশি পাঠ করতে বলা হয়, কারণ এই বাক্যটা রোজা রাখা অবস্থায় যদি বেশি বেশি পাঠ করা হয় তাহলে এটার গুরুত্ব, এটার ফজিলত অপরিসীম, অনেক অনেক গুণ বেশি। এজন্য অবশ্যই আজকের এই দিনে রোজা রেখে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবেন। তার কারণ হলো আজকের এই দিনটা হলো বিশ্বব্যাপী রোজা রাখার দিন, একটা সম্মানিত দিন। শুধু মুসলমান নয়, শুধু মুসলমানরা রোজা রাখবে এটা নয়, অন্যান্য বিধর্মীরাও আজকের এই দিনে কিন্তু রোজা রাখে। আজকের এই আশুরার দিনটা তারা অনেক অনেক বেশি সম্মান করে। প্রিয় ভাইরা, মা বোনেরা, মনে রাখবেন, আপনি যদি আজকের এই দিনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন, আপনি যদি কোনো কারণে মৃত্যুর পরে আল্লাহ তাআলা যদি আপনাকে জাহান্নামে দেন, আপনি যদি জাহান্নামেও চলে যান আর দুনিয়া থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করে যেতে পারেন, তাহলে জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার ধারে কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। জাহান্নামের যে ফেরেশতা আছে রিদওয়ান, সে ফেরেশতা জাহান্নামকে বলবে, এই আগুন তুমি তাকে পুড়ছ না কেন, জ্বালাচ্ছ না কেন, তাকে তুমি কয়লা কেন বানাচ্ছ না? তখন জাহান্নাম বলবে, লাইসা লি সুলতান আলা মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ। আমি তাকে কেমনে পড়াবো যেই ব্যক্তিটা দুনিয়াতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, আমি তাকে কেমনে পড়াই, আমি তাকে কেমনে জ্বালাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন আজকের এই দিনে বেশি বেশি রোজা রেখে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন, তাহলে আরশে আজিমের সুবিশাল নূরের খুঁটি আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কারণে দুলতে থাকে, হেলতে থাকে। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কেন দুলতেছো, তুমি কেন হেলতেছো? তখন খুঁটি বলে, আল্লাহ, তুমি তো তোমার ওই বান্দাকে এখনো পর্যন্ত মাফ করলা না, ক্ষমা করলা না, আমি তার জন্য হেলতেছি, দুলতেছি। নূরের খুঁটি পর্যন্ত আপনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া করে, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই নূরের খুঁটিকে বলে, নূরের খুঁটি, তুমি এখন থেমে যাও, আমি সেই বান্দাকে এখনই ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এগুলো কিন্তু হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত। অতএব আপনি চেষ্টা করবেন আজকের এই দিনে এক নম্বরে যে আমলটি সব থেকে বেশি বেশি করবেন রোজা রেখে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি রোজা রেখেও পড়বেন, আর যদি কোনো কারণে রোজা নাও রাখতে পারেন, তারপরেও এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন।
তারপরে 2 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো বেশি বেশি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। আপনার জিন্দেগি থেকে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবেন, আপনাকে নিষ্পাপ করে দিবেন এবং আপনার দুনিয়াতে যত অভাব অনটন আছে, দারিদ্রতা আছে, কষ্ট আছে, পেরেশানি আছে, টেনশন আছে, আপনার বিপদবালা মুসিবত আছে, আল্লাহ রাব্বুল আলামিন এর সকল কিছু থেকে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নিরাপত্তা দিবেন। আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, আপনাকে সচ্ছলতার জিন্দেগি দান করবেন। আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়েবীভাবে, অলৌকিকভাবে, অকল্পনীয় জায়গা থেকে কিন্তু তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য 2 নম্বরে আপনারা বেশি বেশি এই দিনে আস্তাগফিরুল্লাহ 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 আপনারা মন থেকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঠ করার চেষ্টা করবেন। এরপরে 3 নম্বরে প্রিয় ভাইরা মা বোনেরা যে আমলটি করবেন সেটা হলো আল্লাহর কাছে এই দিনে বেশি বেশি আপনারা জান্নাত কামনা করবেন, জান্নাতের নাজ নিয়ামতের জন্য দোয়া করবেন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, জান্নাতের মধ্যে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসে তুমি থাকার তৌফিক দান করো। এভাবে আপনি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করবেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং জান্নাত কামনা করার জন্য, জান্নাত লাভের জন্য একটা ছোট্ট দোয়া আছে, আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। এরপরে 4 নাম্বার এবং সর্বশেষ হলো আপনারা আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত বুকের মধ্যে ধারণ করে, লালন করে আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি আপনি দুরূদ পাঠ করতে পারেন আল্লাহর নবীর উপরে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ আপনার আমলনামা থেকে কেটে দেন এবং 10টি নেকি আপনার আমলনামায় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে আশা করি আপনারা এই 4টি আমল সম্পর্কে বুঝতে পেরেছেন।
জানতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি রোজা রাখা অবস্থায় এই আশুরার দিনে এই চারটি আমল করার তৌফিক দান করুন। আমিন।